তিনটা তিরিশ মিনিটের সময় সংবাদ পেলাম যে ফরিদপুর কানাইপুর লক্ষ্মীপুর অংশ ফরিদপুর জুট ফাইবার যে মেশিনটা, এই মেশিনে আগুন ধরছে। এই সংবাদ পাওয়ার সাথে সাথে ফায়ার সার্ভিস ফরিদপুর থেকে দুইটি ইউনিট, আমি Nazrul Islam senior station officer নেতৃত্বে মুহূর্তের মধ্যে আমরা ঘটনাস্থলে পৌঁছে যাই এবং আসে দেখি যে ফ্যাক্টরির মধ্যে পুরা জুট মিলের মধ্যে যে সুতালিগুলো, সুতালিগুলোর ভিতরে আগুন জ্বলছে। তো আমরা চতুর্দিকে বিভিন্ন মেশিন চেক করে এবং আমাদের প্রথম যে গাড়ি আছে সে ফার্স্ট কল গাড়ি থেকে পানি দিয়ে এই ফ্লেমেবলগুলো আমরা কাভারেজ করছি এবং সেগুলো নিভাতে সক্ষম হচ্ছি। এরপর প্রচণ্ড ধোঁয়া সৃষ্টি হয়েছে, সেখানে আমরা বিএসএড ব্যবহার করে হামাগুড়ি দিয়ে বিভিন্ন জায়গায় আগুন নির্বাপনের কাজ চেষ্টা চালিয়ে গেছি এবং এখন আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আগুন নির্বাপিত হয়ে গেছে।